হ্যাঁ রে ঢেলু, আর তো কিছুদিন পরে পয়লা বৈশাখ চলে আসবে, কত আনন্দ হবে তাই না? সেটা না হয় বুঝলাম, কিন্তু পয়লা বৈশাখ নিয়ে এত মাতামাতি করার কি আছে? যত বছরই পয়লা বৈশাখ এসেছে এক বছরের বেশি টেকেনি। হ্যাঁ রে ঢেলু, আমি নাকি শুনেছি পয়লা বৈশাখে তুই যা যা করবি তা সারা বছর সেটাই হয়। মানে পয়লা বৈশাখের দিনে তুই যদি ভালো মন্দ খাস এবং ঘোরাঘুরি করিস তাহলে সারা বছর ভালো মন্দ খেতে পাবি এবং ঘোরাঘুরি করতে পারবি। এটা তোকে কে বললো রে ফেলু? এটা আগেকার দিনে চলতো, এখনকার সময়ে এসব কথা চলে না।
তাহলে কি তুই পয়লা বৈশাখের দিনে ভালো মন্দ খাবি না এবং ঘোরাঘুরি করবি না?
দেখি পয়লা বৈশাখের দিনে কপালে কি জোটে, ভালো মন্দ নাকি সাইকেল নিয়ে ঘোরাঘুরি করা, যেটাই জুটবে সেটাই করব।
হ্যাঁ রে লেবু, আজকে একটা গান শোনা তো। পয়লা বৈশাখের কথা ছাড়, যখন আসবে তখন দেখা যাবে। অনেকদিন থেকে তোর গান শুনিনি, আজকে একটা গান তো শোনা।
হ্যাঁ হ্যাঁ, সুপারি একদম ঠিক কথাই বলেছে, অনেকদিন থেকে তোর গান শুনিনি, আজকে একটা তুই গান শোনা তোর। হাতে চাবি নিয়ে বসে আছে ভগবান, একদিন খুলে দেবে ভাগ্যের তালা, ভক্তরা আমাকে করবে পুজো, দেবে গলায় মালা, আমি নায়ক হব মহানায়ক হব, আমি নায়ক হব মহানায়ক হব। হাতে চাবি নিয়ে বসে আছে ভগবান, একদিন খুলে দেবে ভাগ্যের তালা, ভক্তরা আমাকে করবে পুজো, দেবে গলায় মালা, আমি নায়ক হব মহানায়ক হব।
বাবা বাবা, খুব সুন্দর হয়েছে। তুই কোন সিনেমার নায়ক হবি রে লেবু?
আরে না রে কালু, আমি নায়ক হতে চাই না, আমি গায়ক হতে চাই। এটা তো গানের মধ্যে ছিল তাই বললাম।
এই তোরা সবাই চুপ কর, স্যার আসছে। Good morning sir. Good morning sir.
Good morning sir. Good morning, good morning. আমার সব গুণধর ছাত্ররা এখন বসে পড়। হ্যাঁ রে, তোরা সবাই ভালো আছিস তো?
হ্যাঁ স্যার, আপনি চিন্তা করবেন না, আমরা সবাই ভালো আছি।
বেশ বেশ, ভালো যখন আছিস তাহলে পড়াশোনাটাও শুরু কর। কেন স্যার, আমরা যদি ভালো না থাকতাম তাহলে কি পড়াশোনা করতে হতো না? পড়াশোনা করতে হতো না মানে? তোরা যদি ভালো না থাকতিস তাহলে তোদেরকে প্রথমে হসপিটালে নিয়ে যেতাম, তারপর ডাক্তার দেখিয়ে চিকিৎসা করাতাম, ভালো হলে তোদেরকে স্কুলে নিয়ে এসে পড়াতাম। বা স্যার, আপনি তো আমাদের জন্য অনেক কিছুই ভাবেন তাহলে। ভাববো না মানে? তোরা সব হলিস আমার একমাত্র গুণধর ছাত্র, তোদের কথা ভাববো না তো কাদের কথা ভাববো? স্যারের মোটিভটা আজকে যেন কেমন ভালো বলে মনে হচ্ছে, মোটেও আমাকে ঠিক সুবিধে লাগছে না। কেন জানি না স্যার আমাদের সঙ্গে এত ভালো ভালো কথা বলছেন আজকে। হ্যাঁ রে ফেলু, তুই ওদিকে মুখ ঘুরিয়ে কি বিড়বিড় করছিস রে?
না স্যার, আমি ওদিকে মুখ ঘুরিয়ে কিছুই বিড়বিড় করিনি স্যার। ঠিক আছে, তাহলে এখন তোরা পড়াশোনায় মন দে। পয়লা বৈশাখ তো চলে এলো, তোরা সবাই পয়লা বৈশাখে কে কি করবে আমাকে একটু বল, আমি একটু শুনি। হ্যাঁ রে ফেলু, তুই পয়লা বৈশাখে কি করবি? স্যার, আমি শুনেছি পয়লা বৈশাখের দিনে যে ভালো মন্দ খায় এবং ঘোরাঘুরি করে বন্ধুদের সঙ্গে আড্ডা দেয়, তারা সারা বছর এইরকম ঘোরাঘুরি করে এবং বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে সময় পায়, তাই আমি এটাই করবো স্যার। হ্যাঁ রে ফেলু, এটা তোকে কে বলেছে? নিশ্চয়ই তো দাদু বলেছে বুঝি? না স্যার, এটা আমার দাদু বলেনি, এটা দাদুর বাবা বলেছে আমাকে। কি বললি বেয়াদব, এটা তো দাদুর বাবা বলেছে, তো দাদুর বাবা কি এখনো বেঁচে আছে? আসলে স্যার, সেদিন আমি হঠাৎ আমার দাদুর বাক্সে যখন দেখি একটা ডায়েরি আছে, সেই ডায়েরিটা বের করে আমি পৃষ্ঠা উল্টাতে উল্টাতে একটা পৃষ্ঠায় লেখা আছে, যদি কেউ পয়লা বৈশাখের দিনে ভালো মন্দ খায় এবং বন্ধুদের সঙ্গে আড্ডা দেয় তাহলে তার সারা বছর এইরকমই আনন্দে কাটে। তার জন্যই আমি বললাম স্যার, আমার দাদুর বাবার কাছ থেকে আমি এটা পেয়েছি। ও তাহলে এই ব্যাপার, আমি তো ভাবলাম তুই আমাকে মনে হয় পাগল করে ছাড়বি। না স্যার, আমি আপনাকে পাগল করতে যাব কেন, তাহলে লোকে আমাদেরকে কি বলবে? কেন কেন লোকে তোদেরকে কি বলবে? স্যার, আপনাকে যদি আমি পাগল করে দিই তাহলে লোকে আমাদেরকে বলবে পাগলের ছাত্র। না, এইভাবে তোর সঙ্গে আর কথা বললে তুই নির্ঘাত আমাকে পাগল করেই ছাড়বি, তার থেকে বরং ঢেলু তুই বলতো। আমি আবার কি বলবো স্যার? কি বলবো মানে, আমি তো জিজ্ঞেস করছিলাম পয়লা বৈশাখে কে কি করবি, তুই তাহলে কি করবি সেটাই তো বলবি। আমি পয়লা বৈশাখ নিয়ে বেশি মাতামাতি করি না স্যার, কারণ পয়লা বৈশাখ যতবারই আসুক না কেন এক বছরের বেশি টেকে না, এবছর চলে গেলে আবার আগের বছর আসবে, তার জন্য এত মাতামাতি করার কি আছে? তুই তো দেখছি ফেলুর থেকেও ডেঞ্জারেস্টিং ভাবে উত্তর দিলিস। এইভাবে যদি আমাকে পয়লা বৈশাখের উত্তর দিস তাহলে তো নির্ঘাত আমি এই ক্লাসেই পাগল হয়ে যাব। সবাই তো উল্টাপাল্টা করে উত্তর দিচ্ছে। আচ্ছা লেবু, তুই একটা ভালো করে বলতো পয়লা বৈশাখ কাকে বলে? আমি বলবো স্যার পয়লা বৈশাখ কাকে বলে। হ্যাঁ রে, তোকেই জিজ্ঞাসা করছি, তুই বলবি না তো কে বলবে? ঠিক আছে স্যার, তাহলে পয়লা বৈশাখ কাকে বলে বলছি। যখন দোকানে আম পাতা, ফুল এবং কলা গাছ দিয়ে সাজিয়ে পুরাতন খাতা রেখে নতুন খাতা বার করে এবং চারিদিকে মেলা বসে এবং আমরা সেই মেলায় গিয়ে খুব আনন্দ করি, মজা করি ও দোকান থেকে যখন মিষ্টির প্যাকেট আসে তখনই বুঝতে পারি নতুন বছর শুরু হয়ে গেছে। এই নতুন বছর শুরু হয়ে গেছে মানে স্যার একেই পয়লা বৈশাখ বলে। বা লেবু বা, তুই যাই হোক ঠিক ভুল করে পয়লা বৈশাখ কাকে বলে এটাই বলতে পারলিস। ঠিক আছে, তাহলে তোরা আজকের মতো বাড়ি চলে যা, কালকে খুব তাড়াতাড়ি স্কুলে চলে আসবি, কালকে তোদেরকে নতুন সিলেবাসে পড়া শেখাবো। হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানান এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং এই রকম মজার মজার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিও দেখতে থাকুন।